তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি এখন চলে এসেছি চকগোপাল তারাপীঠ মন্দিরে। আর পেছনে দেখো, দেখতে পাচ্ছ মন্দির। আর আজকে কিন্তু দর্শনার্থী ভালোই রয়েছে। এখানে কিন্তু অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মানে আওয়াজ পরিষ্কার আসবে নাকি আমি বুঝতে পারছি না ঠিক। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে। তো দেখো ফাইনালি কিন্তু আমরা এই দেখো পৌঁছে গেছি। এখানে হচ্ছে এই হচ্ছে গেট। তো চলো ওপরে মায়ের কাছে যাই। ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই আছে আজকে। আর আজকে দেখো এই মুহূর্তে এটা ভিডিও বানাও, এটা আমি কিন্তু এখন রয়েছি মায়ের মন্দিরের ওপরে। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো, দেখো এখান থেকে দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর তার সঙ্গে এই দিকটা ভিড় হয়েছে, মন্দিরেও রয়েছে দর্শনার্থী। আর এই সাইডটা একটু খালি রয়েছে, কারণ অনুষ্ঠান মেলা সমস্ত কিছু হচ্ছে এইদিকে মাঠের এই পারে। তো সেই জন্যে এখানে কোনো সেরকম ভিড়ভাট্টা দেখতে পাচ্ছি না। আর এই দিকটা রয়েছে বামদেব যে রয়েছে, বামদেবের মন্দির রয়েছে এই সোজা, ওখানেও লাইট দেওয়া রয়েছে। অনেক কিছু ড্রেস পাওয়া যাচ্ছে 150 টাকা করে সব মেয়েদের লেডিস ড্রেস। ওখানে 250 দেখা যাচ্ছে, ভেতরে 150 রয়েছে নানা রকম ডিজাইনের। কি এটা ভেড়া পাওয়া যাচ্ছে, ভেড়া
আর এটা
160। ওইটা কত?
250 টাকা।
250 টাকা।
এটা নিবে?
দুজনে মারপিট করবে দুজনে। তারপরে দেখো 10 টাকা করে এখানে এলইডি টিভি দিচ্ছে, আরো নানা রকম সব ভ্যারাইটি রয়েছে। আর এখানে দেখা যাক কত হয়েছে, কত হলো? কিছু নাই, সে তো বুঝতে পারছি, সে তো জানি কিছু লাগবে না। 10 টাকা দিয়ে এলইডি টিভি।
দেখো মেলাতে কিন্তু খুব খারাপ ভিড় নাই। এদিকে সমস্ত দোকানদানি কিন্তু বসেছে। এখানে হরেক মাল 10 টাকা, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। দেখো দেখো দোকানে কিন্তু সমস্ত দোকানেই প্রায় ভিড় রয়েছে। আর দোকান দেখো লাইট পুরো চারিদিকে কিন্তু, এই যে পুকুর, পুকুরটার সাইডেও কিন্তু পুরো লাইট দেওয়া রয়েছে, তার সঙ্গে কিন্তু পুরো মন্দির জুড়ে পুরো লাইট দেওয়া রয়েছে। আর এখানে অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তো আওয়াজটা কীরকম আসবে বুঝতে পারছি না। দর্শনার্থী কিন্তু বেশ ভালোই পরিমাণ রয়েছে আজকে। দেখো।